Happy birthday sir.
বলিউডের জনপ্রিয় অভিনেতা অক্ষয় কুমার এবার উদযাপন করলেন তার আটান্নতম জন্মদিন। এই বিশেষ দিনে এক তরুণী ভক্তের ভালোবাসা ও উপহার পেয়ে আবেগে ভেসে যান খিলাড়ি খ্যাত এই তারকা। জানা গেছে, একটি অনুষ্ঠানে অক্ষয়কে কাছ থেকে দেখে নিজের আবেগ ধরে রাখতে পারেননি তরুণী ভক্ত। তিনি নিজের হাতে তৈরি বিশেষ উপহার তুলে দেন প্রিয় নায়কের হাতে। উপহার দেওয়ার সময় চোখ ভিজে ওঠে ভক্তের। এই মুহূর্তে অক্ষয়ও তাকে স্নেহ ভরে কাছে টেনে নেন এবং আলাপচারিতায় মেতে ওঠেন। ঘটনাটির ভিডিও ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভক্তদের ভালোবাসাই নিজের সাফল্য বলে মনে করেন অক্ষয়। তিনি বলেন, আমার যা কিছু সাফল্য সবটাই দর্শক আর ভক্তদের কারণে। তাদের ভালোবাসা ছাড়া আমি কিছুই নই। তিন দশকেরও বেশি সময় ধরে বলিউডের সাফল্যের সঙ্গে কাজ করছেন এই তারকা। তবে বর্তমানের জনপ্রিয় অক্ষয় কুমারের জীবনের শুরুটা ছিল একেবারেই সংগ্রামী। কখনো রেস্তোরাঁর রাঁধুনি, আবার কখনো মার্শাল আর্টের শিক্ষক হিসেবে জীবিকা নির্বাহ করেছেন তিনি। বলিউডে এসেও তাকে লড়তে হয়েছে টানা চোদ্দটি ফ্লপ ছবির হতাশার সঙ্গে, তবু হাল ছাড়েননি। বর্তমানে তিনি শুধু ভারতের নয়, বিশ্বের কোটি ভক্তের ভালোবাসায় ঘেরা একজন অভিনেতা।